নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত নাজ নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছেন, যার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। দেখুন, আমি আছি আমাদের একটি গ্রামের সামনে, কি অসাধারণ সৌন্দর্য একটি পরিবেশে আছি, যা দেখলে মন ভরে যায়। দেখুন আপনারা আমার পিছনে, এটা হলো ধান। এই ধানগুলো কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি সিনারি। আল্লাহ তাআলা মানুষের রিজিকগুলো কি সুন্দর করে পূরণ করে দিয়েছে। আমরা শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? কত সুন্দর একটি গ্রাম, সাথে ধান ক্ষেত, এই ধানের জমিনগুলো কত সুন্দর দেখাচ্ছে। এখানে মানুষের রিজিক আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আল্লাহ আকবার, কি সুন্দর মানুষের রিজিক আল্লাহ তাআলা রেখেছেন। এখানে ধান হচ্ছে, আবার এই দেখেন ধান হচ্ছে। এই ধান থেকে মানুষ এই ধানগুলো আবার পাকবে, আবার এগুলো মানুষ কাটবে, কাটার পর এগুলোকে আবার গরু দিয়ে মারা দিবে বা মেশিনে কলে মারা দিবে। এরপর আপনার এগুলোকে এই মানুষ সিদ্ধ করবে, সিদ্ধ করার পর আবার মেশিনের মধ্যে ছাড়বে, ভাঙাবে, এরপর চাল হবে, এরপর পানি দিয়ে ধৌত করবে, এরপর এটাকে পানি আগুন দিয়ে জাল দিবে, ভাত হবে। আল্লাহু আকবার। এই ভাত খেয়ে মানুষ জীবন বাঁচায়, মানুষের জীবন বাঁচে এই ভাত খাওয়ার মাধ্যমে। আল্লাহ তাআলা কি এক অপরূপ নিয়ামত আমাদের জন্য, অফুরন্ত নিয়ামত দিয়েছেন। এত সুন্দর জমিন, এই জমিনের মধ্যে মানুষের রিজিক নিহিত রয়েছে। এই জমিন থেকে উৎপাদিত ফসল, এই জমিন থেকে মানুষের জীবিকা নির্বাহ উৎপাদিত হচ্ছে। আল্লাহু আকবার। কোনো মানুষ কি এই জমিনগুলো মানুষ জমিনের গাছগুলো লাগাতে পারে, কিন্তু এই ফসলের কিন্তু দিতে পারে না, ধানগুলো মানুষ বের করতে পারে না, এইগুলো আল্লাহ তাআলা বের করে। এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া বেশি বেশি আদায় করতে হবে, আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে হবে, আল্লাহর ইবাদতে বেশি বেশি মশগুল থাকতে হবে। শুধু দুনিয়ার জন্য পাগল পারা হলে হবে না। দুনিয়া তো দুনিয়াই, দুনিয়া আপনাকে আমাকে কিছুই দিতে পারবে না। এক আল্লাহই আমাকে আপনাকে সব কিছু দেন এবং সব কিছু দিবেন। এই জন্য আমরা দুনিয়াকে এত কাছে মনে করব না, দুনিয়াকে বেশি গুরুত্ব দিব না, আমরা আল্লাহকে বেশি গুরুত্ব দিব, আল্লাহর হুকুমকে বেশি গুরুত্ব দিব, আল্লাহর প্রতিটা বিধানকে বেশি গুরুত্ব দিয়ে আল্লাহ তাআলার রঙে আমাদের জীবনকে রঙিন করব। তখন আল্লাহ তাআলা আমাকে আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল আজকের একটি ভিডিও। আপনারা এখান থেকে আমরা সকলেই যে কথাগুলো বলেছি এগুলোর উপর আমল করব, আমিও আমল করব, আপনারাও আমল করবেন। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।